এই সেরিরা যে এত খারাপ ভাই, আগে খালি শুনতাম আর আজকে প্রমাণ পেলাম। এই হারাম জাতিগুলা যে এত স্বার্থপর।
ওই তোর মুখে থাকবো হইতেছে খেলাধুলার আলাপ, কিসের এত সেরি মানুষ আলাপ?
এমনিতেই কিন্তু মাথাটা গরম হয়ে রইছে।
কেন কি হয়েছে তোর? মাইটের খাই আইসোস নাকি? আরে খাইবার রিল্যাক্স ছিলাম, কোনো মতে পলাই আইছি। কি হয়েছে ঘটনাটা কইলে সে বুঝমু। আমি বাস দিয়ে একখানে গেছিলাম রে ভাই, আমার পাশের সিটে এক সেরি বইছিল, দেখতে শুনতে ভালোই। এর জন্যই তো মায়ের খাইছোস, নজর খারাপ। দূর শালা, শোন আগে। দূরের রাস্তা আসতে আসতে একটু টায়ার্ড হয়ে গেছিলাম, কখন যে ঘুমায়া পড়ছি রে ভাই কইতেই পারি না।
পাশে একটা সুন্দর মাইয়া বইছে আর ও ঘুমায়।
আরে ঘটনাটা তো ওইখানেই হয়েছে রে ভাই, আর কইস না, ওই মাইয়ার ঘাড়ে মাথা দিয়ে আমি ঘুমায়া পড়ছি, আর মাইয়া যে কি চেতা ডানা চেতলো, বাসের মানুষগুলাও না চান্স পাইলো, সবাই আমারে মারার জন্যে খেইপা উঠলো। সবার কাছে এত মাপ চাইলাম ভাই, ভুলে ঘুমায়া পড়ছি। এ মনে হইতাছে যে ওর খালা তো গার্লফ্রেন্ড। সব শালা গোজে কি ফুটানি। আর ওই মাইয়ার কাছে এত মাপ চাইলাম, হুম কোনোভাবেই মানেই না। আর এক একজন তো মারবার জন্য লাফায় লাফায় আসে। আরে তারপরে কি হইলো ওইটা ক।
তারপরে আর কি হইব রে ভাই, ঘাড় ধরে বাসা দিকে নামাই দিল। হাই রে মাইয়া মানুষ, মনে হয় এক ফুটটাও মায়া দেওয়া নাই।
আরে আমি কি আর এমনি কই রে, আমি কিছু কইলে মানুষ আমার খারাপ কয়। মাইয়া মানুষের মন যে এতই শক্ত, চাপলেও ডাবে না। তোরা একটু ভাইবা দেখতো, আজকের এই কামটা যদি উল্টা হইতো তাইলে কেমন হইতো?
বন্ধু কেমন উল্টা রে?
এই যে বাবলু সেরিটার ঘাড়ে ঘুমাইছে দেখা, সেরিটা না কত নাটক করলো, হুলস্থুল করলো, এক ফোঁটাও মনটা নরম করলো না। এই সেম ঘটনা একদিন আমার সাথেও ঘটছে, খালি ঘটনাটা এক ফুটটা উল্টা। একদিন আমি বাসে উঠছিলাম আর একটা মাইয়া আমার ঘাড়ে মাথা দিয়া ঘুমাইছিল। কই আমি তো চিল্লাচিল্লি করলাম না, আর আমার তো কোনো রকম খারাপও লাগলো না। খালি কি আর এই দেয়, আমি যেই মানুষটা নামতাম খামার বাড়ি, সেই মানুষটা যায় নামলাম সেই যায় উত্তরায়। তা ওই মাইয়ার আমি ঘুম ভাঙবার দেই নাই। দেখ কেমন মাইয়া, নাইমা আমার একটা thank you কইলো না, বন বন করে সোজা সোজা হাঁটা দিল। তাইলে দেখ আমগো পোলা মানুষের মন কতই না নরম। ওই যে ঘাড়ের বিষে কয়দিন যে পুষ্পার মতো করে ঘাড় বেঁকা করে ঘুরলাম। আরে ওই খাসর মাইয়া আবার কানের ভিতরে বুঝলাম না একটা টপ পড়ছিল, যখন গাড়ি ঝাঁকি দিত না মনে হয়তো আমার কলজায় যা লাগতাছে। এরপরেও না আমি কিছুই কই নাই কে, কারণ আমরা যে পুরুষ মানুষ।
হরে বন্ধু, আমাকে পোলা মানুষের মনটাই অনেক সাদা,
আর সেরিগুলার খালি মুখটাই সাদা।
ধুর, ওগুলা হইতেছে সব ময়দা সুন্দরী। ওই প্রিয়তমা মুভি কি দেখছাস নাকি?
ওইটা না দেখার কি আছে, চার বাজার দেখা হয়ে গেছে।
বাবা, তোর কাছে মনে হয় অনেক টাকা পয়সা আছে রে।
আরে ওই হারামজাদা আমার কাছ থেকে ঠক দিয়া টাকা পয়সা কামাই করছে।
তোরে ঠক দিয়ে পয়সা কামাই করছে, আজব কথা।
তাইলে শোন, দুইজনে গেছি সিনেমা দেখবার। সামনে দেখি একটা টাকলা মানুষ বইছে, পর্দার আলো আয়নার মতো চিক চিক করে জ্বলতাছে। আমারও মুভি দেখতে অসুবিধা হইবার লাগছিল। পরে আমি ঝন্টুরে কইলাম, তুই যদি ওই টাকলার মাথায় থাপ্পড় দিতে পারোস তাহলে তোর আমি 500 টাকা দিব।
কিরে ঝন্টু, তুই কি থাপ্পড় দিছিলি নাকি?
থাপ্পড় দেনে মানে, থাপ্পড় না দিলে কি আর 500 টাকা পাই?
তরে উল্টা থাপড়াই নাই?
আরে না, আমি একটা টেকনিক খাটাইছি।
কি টেকনিক?
আরে ওই টাকলারে থাপ্পড় দিয়ে কইলাম, ওই করিম চাচা ভালো আছেন? তখন ওই লোকটা আমার দিকে কি সুন্দর করে তাকায়া বলল, আরে বাবা আমি তো করিম চাচা না। বাবলু কিছুক্ষণ পরে আবার আমারও কইলো, তুই যদি ওই টাকলা চাচারে আবারও একটা থাপ্পড় মারতে পারোস তাহলে তোর আমি 1000 টাকা দিব। আমিও চাচারে আর একবার দিলাম থাপ্পড়। তখন আমি আবার কইলাম, আরে করিম চাচা তুমি এত মিছা কথা কও কে? তারপরে ওই মানুষটা আমারে আবারও বুঝায় কইলো, আরে বাবা আমি তো করিম চাচা না। পুরা পাক্কা 1500 টাকা এই শালা আমার থেকে নিয়ে নিল। তারপরে আমি মনে মনে ভাবলাম, এই শালার যেমনি করে ওকে আমি মায়ের খাওয়ামই। সিনেমা দেখা শেষ হইলো, হলে থেকে বাইরাইতাছি, তখন দেখি ওই লোকটাই আমাকে সামনে। তখন আমি ঝন্টুরে কইলাম, এবার যদি তুই ওই টাকলু চাচারে থাপ্পড় দিবার পারোস তাহলে তোরে আমি 1500 টাকা দিমু।
কিরে ঝন্টু, তারপরে দিলি আবার থাপ্পড়?
হ, থাপ্পড় তো দিলাম, থাপ্পড় দিলাম আর কইলাম, এই করিম চাচা তোমারে ভাইবা সিনেমা হলের ভিতরে একটা লোকেরে দুইবার থাপড়াইছি। তখন ওই মানুষটা আমারে কয়, এই বাবা ভিতরে মানুষটা না আমি আছিলাম। তারপরে আর কি করলাম না 3000 টাকা কামাই। এই শালারে মায়ের খাওয়ানোর লিগা কত টেকনিক খাটাইলাম, তাও পারলাম না। এই হারামজাদার যে এত বুদ্ধি, আমি তো এই সব করে খাই, আমার আবার টেকনিক শিখা লাগে।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়।